৪টি মোবাইল জেতার সম্ভাবনা রয়েছে। Mr10% quiz quiz রাউন্ডে আজকে আমাদের প্রশ্ন হচ্ছে 21শে ফেব্রুয়ারি কী দিবস? আমাদের ফেসবুক ভিডিও এবং ইউটিউব ভিডিওতে যারা পার্টিসিপেট করবেন সঠিক কমেন্টের মাধ্যমে, তাদের মধ্যে দুইজন, মানে ইউটিউব শর্টসে একজন, ইউটিউব ভিডিওতে একজন, ঠিক একইভাবে ফেসবুক ভিডিওতে একজন এবং ফেসবুক রিলসে একজন, টোটালে চারজনকে আমরা 4টি মোবাইল গিফট করব। Mr10% quiz quiz রাউন্ডে যারা আমাদের অডিয়েন্স আছেন, যারা আমাদের ফেসবুক ফলোয়ার এবং ইউটিউব সাবস্ক্রাইবার, তাদের জন্য আমরা 4টি মোবাইল গিফট করব ১লা মার্চ। আমাদের 7-8 দিন রাব্বি টেলিকমের কাজ চলবে, শোরুমের কাজ চলবে, যার কারণে আমরা ব্যস্ত থাকবো, হয়তো সঠিক সময় লাইভে আসতে পারবো না, সঠিক সময় হয়তো ভিডিও ছাড়তে পারবো না, যার কারণে আমরা ইউটিউব এবং ফেসবুকের রাত 10টার লাইভে আমরা 4টি মোবাইল গিফট করবো। এছাড়াও আরও অন্যান্য পুরস্কার দেওয়ার সম্ভাবনা রয়েছে। তো আপনারা দেরি না করে আমাদের এই Mr10% quiz quiz রাউন্ডে অংশগ্রহণ করেন। ফেসবুক পেজ অবশ্যই ফলো থাকতে হবে এবং ইউটিউব অবশ্যই সাবস্ক্রাইব থাকতে হবে যদি আপনার নাম ওঠে। আমরা random সিস্টেমে পুরস্কার বিজয়ী করে থাকি। তো অবশ্যই আপনারা যারা এখনও সাবস্ক্রাইব বা ফলো করেননি, তারা আমাদের এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফলো করে রাখবেন। যদি তা না করে থাকে তাহলে কিন্তু আপনারা পুরস্কার পাবেন না। আরেকটা কথা হচ্ছে, আমাদের প্রতিদিন রাত 10টার লাইভ যেটা, সেটা কিন্তু আমরা 7-8 দিনের জন্য স্টপ করে রাখলাম, এই জন্য যে আমাদের দোকানের ডেকোরেশনের কাজটা কমপ্লিট না হওয়া পর্যন্ত আমরা এই প্রোগ্রামটা হয়তো বা সঠিকভাবে করতে পারবো না। তো আপনারা আপনাদের যারা বন্ধুবান্ধব আছে, যারা আপনাদের আত্মীয় স্বজন আছে, তাদের এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা একটু ফলো করে দেবেন। এটা অনুরোধ রইল আমার পক্ষ থেকে, অনুরোধ রইল, কেননা আসলে আমরা চাচ্ছি যে আপনারা আমাদের এই ধরনের প্রোগ্রামের সাথে অংশগ্রহণ করেন এবং আমরা এই ধরনের প্রোগ্রাম করে আপনাদের সাথে মিশতে পারি। এর চেয়ে বেশি কিন্তু আমাদের চাওয়ার কিছু নাই। আরেকটা ঘটনা হচ্ছে যে আমরা কিন্তু দেখেন, এই যে রাব্বি টেলিকমের সাবগ্রামে যারা আমাদেরকে চেনেন বা আমাদের দোকানে যারা আসেন, তারা আমাদের সততা সম্বন্ধে জানেন যে আমরা কিভাবে ব্যবসা করি। তারই ধারাবাহিকতায় কিন্তু আমরা একটা অনলাইন প্ল্যাটফর্ম, এই যে Mr10% যে একটা চ্যানেল আছে, আমরা সেখানে অনলাইনে অনেক ধরনের মাল বিক্রি করি এবং অনলাইনে অনেক ধরনের সার্ভিস আমাদেরকে দিয়ে থাকি। তার পাশাপাশি চিন্তা করলাম যে একটা বিনোদনমূলক কিছু করা যায় কিনা, যার ধারাবাহিকতায় কিন্তু এই Mr10% quiz quiz round. তো এই একটা সাধারণ quiz quiz রাউন্ডে যদি আপনারা অংশগ্রহণ করতে চান তাহলে তেমন কিছু না, জাস্ট ফলো এবং সাবস্ক্রাইব, এটাই আপনাদের কাছে চাওয়া। তো আর বেশি কথা বাড়াবো না, এই একটা ভিডিওতেই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে পারেন। এবং যাদেরকে আমরা পুরস্কার দেবো, 4টি যে মোবাইল দেবো, 4টি মোবাইল ছাড়া আরও অনেক পুরস্কার থাকবে সেদিন ১লা মার্চে। সেদিনকে আশা করা যায় আমাদের এই শোরুমের উদ্বোধন হবে। তো সেই উপলক্ষে অবশ্যই আমরা 4টি মোবাইল সহ আরও লাইভে বা এখানে স্পটে অনেকে অনেক পুরস্কার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা জাস্ট একটা বিনোদন, অন্য কোনো কিছু মাইন্ড নেবেন না। আরেকটা কথা হচ্ছে যে আমাদের ১ তারিখে সম্ভবত ইনশাল্লাহ উদ্বোধন। আপনারা যদি আমাদের আশেপাশে চেনেন বা আমাদের যারা বন্ধু ফ্রেন্ডস আছেন, অবশ্যই আমাদের দোকানে ১ তারিখে আমন্ত্রণ রইল উদ্বোধনের দিনে।
তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি এখানে শেষ করতেছি। সকলকে আবারও YouTube shorts, YouTube video, Facebook reels এবং ফেসবুক ভিডিওতে সকলেই চারটি ভিডিওতেই কমেন্ট করেন, কেননা চারটেতে কিন্তু চারটি আমরা পুরস্কার দেবো। চারটে ভিডিওতে, রিলসে একটা, শর্টসে একটা, ভিডিওতে একটা এবং এই ফেসবুক ভিডিওতে একটা। টোটালে চারটি ভিডিওতে চারটি পুরস্কার দেবো আমরা। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করতেছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।